না। এই ভিডিওটি হচ্ছে পরকীয়া সম্পর্কে। একটি মেয়ে এবং একটি ছেলের পরকীয়া ঘটনা এই ভিডিওতে শেয়ার করব এবং আশা করি এই ভিডিওটি দেখার পরে যারা যারা পরকীয়া করছেন সকলে পরকীয়া ছেড়ে দিবেন। তো দেরি না করে চলুন শুরু করি। হে ভাই ও বোনেরা, আপনাদের কাছে আশা করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। প্রতিদিনই স্বামীর হাতে স্ত্রী, স্ত্রীর হাতে স্বামী, সন্তানের হাতে পিতামাতা এবং পিতামাতার হাতে সন্তান হত্যা হচ্ছে। এই পরকীয়া বাধা দেওয়াতে নিজের স্বামীকে হত্যা করে ফেলেছেন তার স্ত্রী। এই পরকীয়াতে বাধা দেওয়ার কারণে নিজের বউকে হত্যা করে ফেলেছেন তার স্বামী। এই পরকীয়া করার সময় দেখে ফেলেছে তার সন্তানেরা, নিজের মা তার সন্তানদের হত্যা করে ফেলেছে। পরকীয়া হচ্ছে শয়তানের বড় সফলতা। শয়তান বলে, আমার যত কাজে সাকসেস আছে, আমি যত কাজ করি, যত কাজে আমি সাকসেস পাই, আমি সফল হই, সবচেয়ে বেশি খুশি হই আমি যদি কোনো মানুষকে পরকীয়ার সাথে লিপ্ত করে দিতে পারি। কিন্তু মানুষেরা, বোনেরা, ভাইয়েরা কোনো কিছুর দিকে মন দেয় না, কোরআন পড়ে না, নামাজ পড়ে না, কিন্তু শয়তানের সেই দেখানো পথে চলে, তারা পরকীয়ার সাথে লিপ্ত হয়ে যায়। কত ঘটনা ঘটছে আমাদের সমাজে, কত পত্রিকায় দেখা গেছে, কত টিভির খবরে এসেছে যে পরকীয়া করতে গিয়ে নিজের মা তার সন্তানকে হত্যা করে ফেলেছে, তার বউ পরকীয়া করছে, তার স্বামী বাধা দেওয়ায় তার স্বামীকে হত্যা করে ফেলল তার প্রেমিক ও তার বউ। আজকে একটি সত্য ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ঘটনাটি সৌদি আরবের একটি ভিডিও থেকে নেওয়া হয়েছে। না জানি কতটুকু ভালো লাগবে আপনাদের। এই ঘটনাটি শেয়ার করছি আপনাদের মাঝে, তাই অনুরোধ করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর অবশ্যই যারা যারা পরকীয়ার সাথে লিপ্ত হচ্ছেন, পরকীয়া থেকে এখনই বিরত থাকুন। নতুন বিয়ে হয়েছে, সুন্দরভাবে সংসার করছে, এমন সময় ছেলেটি বুঝতে পারল যে তার বউ কারোর সাথে পরকীয়া করছে। তখন তার স্বামী বুঝতে পারল যে তার বউ কারোর সাথে পরকীয়া করছে, অর্থাৎ কারোর সাথে প্রেম করছে। তার স্বামী অফিসে যখনই যায় তখন মেয়েটির বয়ফ্রেন্ড তার বাসায় চলে আসে, তার সাথে অনেক খারাপ কাজের সাথে লিপ্ত হয়ে যায় মেয়েটি। একটা স্বামীর যে সুবিধাগুলি ভোগ করার কথা একটি বউয়ের কাছে, সেই সুবিধাগুলি সেই মেয়েটি তার বয়ফ্রেন্ডকে দিচ্ছে। এমন সময় তার স্বামী বুঝতে পারল যে হয়তোবা বাসায় আসে, এবং অনেকেই তার কাছে প্রমাণ দিয়েছে যে সে যখন অফিসে চলে যায় তখন একটি ছেলে তার বাসায় প্রবেশ করে, তার বউয়ের সাথে অনেকক্ষণ সময় কাটায়।
এটি শোনার পর তার স্বামী, অর্থাৎ মেয়েটির স্বামী, অনেক টেনশনে পড়ে, অনেক অশান্তিতে ভুগতে থাকে, অনেক মানসিক চাপে ভুগতে থাকে। সে দিশাহারা হয়ে পড়েছিল। একদিন সকালে সে অফিসে যায়। এমন সময় তার শরীর খারাপ থাকার কারণে, সে নিজেকে অসুস্থ অনুভব করার কারণে সে বাসার দিকে ফিরে আসে। এসে দেখে যে তার বউ একটা ছেলের সাথে পরকীয়া করছে রুমের ভিতর। একটা বিছানার উপর তার বউ তার বয়ফ্রেন্ডের সাথে শুয়ে আছে। এটি দেখে সে নিজেকে সহ্য করতে পারেনি, সে মানে নিতে পারেনি বিষয়টি। তার পকেট থেকে একটা চাকু বের করে সে ছেলেটিকে হত্যা করে ফেলল। সে রাগের বিনিময়ে ছেলেটিকে হত্যা করে ফেলল, কারণ সে দেখেছে তার বউ একটি ছেলের সাথে শুয়ে আছে। আমাদের পৃথিবীতে কোনো পুরুষ এটি সহ্য করতে পারবে না এবং কোনো মহিলাও এটি সহ্য করতে পারবে না যে তার স্বামী একটি মেয়েকে নিয়ে শুয়ে আছে। এরপরে ছেলেটি তাকে হত্যা করে দিল, তার মাথায় আঘাত করল চাকু দিয়ে। এরপর ছেলেটিকে হসপিটালে নিয়ে গেল লোকেরা, কিন্তু ছেলেটি সেখানে মৃত্যুবরণ করল। এখন আপনি বলুন, ছেলেটির কবর কি হবে? ছেলেটির আখিরাত কি হবে? ছেলেটির পরকাল কি হবে? এবং যে হত্যা করেছে সেও আল্লাহর কাছে কি জবাব দিবে? আল্লাহ তাআলা তো বলেছেন মানুষ হত্যা করা হচ্ছে কবিরা গুনাহ। তিনটি মানুষের জীবন নষ্ট হয়ে গেল একটি পরকীয়ার কারণে। শয়তানের সবচেয়ে বড় সাকসেস, সফলতা হচ্ছে পরকীয়া। হে ভাইরা, পরকীয়ার বিভিন্ন শাস্তি আছে। পরকীয়া করলে কবরে আযাব তোমাদের ভোগ করতে হবে। তাই অনুরোধ করছি, যারা যারা পরকীয়ার সাথে লিপ্ত হয়েছেন, বিয়ের পরও পরকীয়া করছেন, প্রেম করছেন, তারা এখন থেকে সাবধান হয়ে যান। এগুলো থেকে বিরত রাখুন নিজেকে, তা না হলে আপনি বিপদে পড়বেন।